আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা নাস্তা নিয়ে আসছি। মজার নাস্তাটা বলতে আজকে নিয়ে আসছি তোমার মানে সবজির নাস্তা। অবশ্যই সবজির নাস্তাটা কি সিস্টেমে করব না করব অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর এই নাস্তাটা কিন্তু জাপানিরা, নাস্তাটার নাম কি আমি জানি না, জাপানিরা কি ভাষা কথা বলে এগুলো সঠিক বুঝি না, কিন্তু নাস্তাগুলো দেখে মাথার ভিতরে ঢুকাই লাইছি, চটপট রেসিপি ঘরের ভিতরে বানায় লাইছি। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাবেন, অনেক স্বাদ, অনেক ভালো। আর ভিডিও যদি ভালো লাগে এই পর্যন্ত ওই আর like, share, comment, subscribe করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর অহনা বলতেছি, আগেও বলছি, আপনারা যারা নতুন ভাইয়েরা বোনেরা ভিডিও দেখেন, অহনা লাইক শেয়ারটা করেন না, লাইক শেয়ারটা করে নিবেন, সুন্দর টিকা চটপট ফলোয়ারটা বেড়ে যাবে। তাহলে চলেন, অহনা আমি বেশি কথা বাড়াবো না, আয়োজনটা করে নিই। আর আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, বড় হলে কষ্ট করে আপনারা অবশ্যই দেখে নেবেন। কাপ দিয়া 2 কাপ ময়দা নিছি, দিয়ে দিব স্বাদ মতন লবণ, অল্প অল্প ঠান্ডা পানিটা দিয়ে দিব, দিয়ে একটা ডো বানায় নিব। তো আমার ডোটা হয়ে গেছে। এখন কি করব, এখান থেকে লুচিটা কেটে নিব। তো আমি লুচিটা কেটে নিছি এই সাইজে, এরকম করে দিয়া দিয়া। এখানে আমি অল্প কদ্দুর বাটার নিছি আর অল্প কদ্দুর তেল নিছি। কি করবো, এটার মধ্যে এরকম করে সুবান দিয়ে দিয়ে দিব। আরেকটা নিয়ে ফেলেছি। তো দেখেন আরেকটা নিছি, নিয়া তো আমি সবগুলা দিয়ে দিছি সিস্টেমে। এখন এগুলা 10 মিনিট বা 5 মিনিট মতো রেস্টে দিব। এই পাশে দিয়া যে মানে সবজিগুলা বলতে আজকে আমি শাকের সবজি দিয়া নাস্তাটা বানাবো। তখন শাকগুলা কেটে নিই। এটা হচ্ছে কমলির শাক। কমলির শাকগুলা কি করছি, বাচ্চা মানে শক্ত শক্ত যেগুলো ফালাই দিছি, লাগাগুলা লইছি। আর সুন্দর ধুয়ে আসে নিয়ে আসছি। এখন চিকন চিকন করে মিহিন করে ফলে নিব। আর তুলতে হবে, এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর এই নাস্তাটা যে না খাইছে এটা ঠকবেন, সেরকম নাস্তা। বাকি সিস্টেমে বানায় না বানাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন ভাইয়েরা বোনেরা ভিডিও দেখেন এখনো লাইক শেয়ার করেন না, একটা লাইক একটা শেয়ার করে দিবেন।
একদম কুচি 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 মতন, মানে যত আপনারা কুচি কুচি করতে পারবেন তত জিনিসটা সুন্দর হবে। এই সিস্টেমে কুচি কুচি হয়ে কেটে নিব। আমি সবগুলা কাটতে বুটতে নিয়ে আপনাদের সাথে দেখা হবে তখন, কেটে নিয়ে আসি। আমি সবজিগুলো কাটতে নিয়ে আসছি। এখানে আছে পেঁয়াজ আর আছে কুচি কুচি মানে মুরগির মাংস। আপনারা চাইলে শুধু সবজি দিয়া বা ডিম দিয়া করতে পারেন, শুধু মুরগি দিয়ে করা লাগবে এমন কোনো কথা নেই, দেখতে ভালো লাগে। আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, ওই যে অল্প একটু গোলমরিচ, এলাচির গুঁড়া অল্প একটু, গরম মশলার গুঁড়া অল্প একটু, স্বাদ মতন লবণ, অল্প একটু সাদা তেল, অল্প একটু আদা রসুন একসাথে এগুলো হাত দিয়ে ভালো করে মাখায় নিব। আমার এটা মাখানো হয়ে গেছে। আর একটা তাওয়া নিছি, তাওয়াটার মধ্যে অল্প করে তেল দিয়ে দিছি আর একটা কাগজ দিয়ে দিছি, এটা একসাথে রেখে দিব। রেখে দিয়ে যে দুটা রাখছিলাম তেলের মধ্যে ভিজে দুটা থেকে নিয়ে ফেলাবো। হাত দিয়ে এরকম করে যতটুকু পারি একবারে পাতল করে দিতে হবে, যতটুকু আপনারা পাতল করতে পারেন। এটা হাত দিয়ে করতে হবে, বেলুন দিয়ে করা যাবে না। দেখতে আছেন কতটুকু পাতল হইতেছে, আরো পাতল হবে। আমার একটা লুচি হয়ে গেছে। আমি যে কিমাটা করছিলাম কিমাটা এবার এরকম করে দিয়ে দিব রুলের লাগে দিয়ে এখন থেকে এবার বললে দিব।
অবশ্যই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন আমি যেভাবে করতেছি। তো দেখেন একটা হয়ে গেছে, আমি এবার বললে দিব। আমার একটা করা হয়ে গেছে। আমি এই সিস্টেমে সবগুলা করব। আপনাদের আরেকটা করে আমি দেখাইতেছি। আরেকটা নিয়ে ফেলাইছি। তা আরেকটা বানায় ফেলাইছি আপনাদেরকে দেখবার জন্য, বুঝবার জন্য আরেকটা আমি দেখাইতেছি। ছটপট রেসিপি, কোনো ঝামেলা নাই, কিছু নাই। বিকালের নাস্তা ছটপট খাইতে পারবেন। বিভিন্ন নাস্তা তো অবশ্যই খাইছেন, সবজি দিয়া নাস্তাটা বানায় খাইয়েন, সেই স্বাদ। আমরা যখন মাথা বান্ধি চুলের, এই সিস্টেমে নাস্তাটা এত সুন্দর, অবশ্যই সিস্টেমে সবগুলা বানাবো। আমার সবগুলা নাস্তা বানানো হয়ে গেছে গা। এখন আমি ডিমের ইয়েটা দিয়ে দিব উপরে, বা যে সাদা ইয়া লাল ডিমটা এটা। আর ওভেন থাকলে অত কিছু করা লাগবে না, ওভেনটার থেকে নাইগা আমি চুলার মাঝে এটা এরকম করে দিয়ে দিব। ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই ওভেনও আনাটা হবে, তবে আপনারা আমার পাশে থাকতে হবে, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে সবকিছুই আপনাদের দোয়া বা আল্লাহর দোয়া অবশ্যই সবকিছুই সফল হবো। তো চুলার মধ্যে আমি বসাই দিছি, এখন ঢাকনাটা দিয়ে দিব। আর অবশ্যই জালটা মিডিয়াম করে দিয়ে দিব, আর নাইলে এটা হবে না। তাহলে ও আপনারা অপেক্ষা করেন, আমিও অপেক্ষা করি। আমার জাপানি নাস্তাটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো।
আমার নাস্তাগুলা কত সুন্দর হয়েছে দেখেন। জাপানি নাস্তা অবশ্যই এই সিস্টেমে বানায়েন। হয়ে গেছে, চুলা থেকে নামায় ফেলাইছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে এরকম মজার মজার ভিডিও দিতে পারি, মজার মজার নাস্তার ভিডিও, মজার মজার রান্নার ভিডিও, সবসময় এরকম করে পাশে থাকবেন। আর লাইক শেয়ারটা করতে ভুলবেন না। তাহলে এখন তো আসসালামু আলাইকুম।